নরেন্দ্র মোদির বিরুদ্ধে এবার অভিযোগ তুললেন খোদ যোগী আদিত্যনাথ। কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক ক্ষোভ রয়েছে যোগীর, বহু বুথে একই ভোটার। খোদ মোদির কেন্দ্রে এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুললেন যোগী আদিত্যনাথ। এসআইআর প্রক্রিয়া নিয়ে বিজেপির অন্দরেই বিরোধ, মোদি যোগীর মতবিরোধ বাড়ছে। রাজনীতির ময়দানে ফের বড় সড় জল্পনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এমনই দাবি ঘিরে তোলপাড় শুরু হয়েছে বিজেপির অন্দরেই। এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রশ্ন, একাধিক বুথে একই ভোটারের অভিযোগ এবং খোদ মোদির কেন্দ্রের প্রসঙ্গ উঠে আসতেই সামনে এসেছে মোদি যোগী মতবিরোধের ইঙ্গিত। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে এবার প্রশ্ন তুললেন যোগী আদিত্যনাথের মন্ত্রিসভার সদস্যই। নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্র বারাণসীর এক বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তথা উত্তরপ্রদেশের প্রতিমন্ত্রী রবীন্দ্র জয়সওয়াল অভিযোগ করেন, তার নির্বাচনী কেন্দ্রে একাধিক ভোট কেন্দ্রে বেশ কয়েকজন একই ভোটারের নাম নথিভুক্ত করা। তার প্রশ্ন, যদি একই ভোটারের নাম একাধিক বুথের ভোটার তালিকায় থেকে যায় তবে এসআইআর করে লাভটা কি? শনিবার নিজের নির্বাচনী কেন্দ্র বারাণসীর উত্তর বিধানসভায় ঘুরে দেখার পর জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক সত্যেন্দ্র কুমারের সঙ্গে দেখা করেন রবীন্দ্র। জেলা শাসকের হাতে ন হাজার দুশো জন ভোটারের একটি তালিকা তুলে দেন তিনি। তার অভিযোগ, আমরা ন হাজার দুশোটি নাম খুঁজে পেয়েছি যারা একাধিক স্থানের ভোটার তালিকায় নিবন্ধিত। যথাযথ তদন্তের দাবি জানিয়েছেন রবীন্দ্র। তার দাবি, আমরা প্রতিটি ভোটারের নাম শারীরিকভাবে যাচাই করার পরই এই তালিকা তৈরি করেছি। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওয়ে বারাণসী উত্তরের বিধায়ককে বলতে শোনা গেছে, আমি বিশ্বাস করি যে ভারতের প্রতিটি ব্যক্তির নাম শুধুমাত্র একটি স্থানের ভোটার তালিকায় থাকা উচিত। যদি একাধিক স্থানে একই ব্যক্তির নাম থাকে তবে এসআইআর করে লাভটা কি? এসআইআর এর উদ্দেশ্যেই একটি পুঙ্খানুপুঙ্খ এবং গভীরভাবে যাচাই করা উচিত। তবে তারপরেও আমরা শুধুমাত্র আমার বিধানসভাতেই ন হাজারের বেশি এমন নাম খুঁজে পেয়েছি যাদের নাম একাধিক জায়গায় রয়েছে। তিন দফায় সময়সীমা বৃদ্ধির পরে গত ছয়ই জানুয়ারি উত্তরপ্রদেশে এসআইআর পর্বের প্রথম ধাপের শেষে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়। এনুমারেশন ফর্ম জমা ও যাচাই পর্বের পরে যোগীর রাজ্যে খসড়া তালিকায় নাম বাদ গিয়েছে প্রায় দু কোটি উননব্বই লক্ষ ভোটারের। বিজেপির একটি সূত্রের খবর, বিপুল সংখ্যক ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়তে পারে। আজ পেয়ে সে রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আগেই ঘনিষ্ঠ মহলে অসন্তোষ প্রকাশ করেছেন। তার আশঙ্কা, দু হাজার সাতাশ সালের বিধানসভা ভোটে তাকে হারাতে সচেষ্ট প্রধানমন্ত্রী মোদীর ঘনিষ্ঠ এক প্রভাবশালী কেন্দ্রীয় মন্ত্রী। তবে তিনি কে তা নিয়ে কেউ প্রকাশ্যে কিছু বলতে চান না। তবে যোগী আদিত্যনাথের এই ধরনের অভিযোগ এবং এসআইআর নিয়ে উত্তরপ্রদেশে যেভাবে ক্ষোভ বাড়ছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে বিজেপির অন্দরেই একেবারে দ্বন্দ্ব তুঙ্গে। Bureau report, talk to time.